আপনি যাদের কথা বলছেন যে শেখ সেলিম হাসনাদ আবদুল্লাহ জনাব লিটন তারা আসলে রাইটলি আপনি পয়েন্ট আউট করছেন যে তারা বিভিন্ন ধরনের লুটপাটে অংশ নিছে এবং আপনি সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন কিন্তু আপনার কাছে কখনো মনে হয় নাই শেখ হাসিনার ডাইরেক্ট ব্লেসিং না থাকলে ডাইরেক্ট অংশগ্রহণ না থাকলে তাদের পক্ষে কোনোদিন এই লুটপাট করা সম্ভব না এটা কি বললেন এটা কি বললেন খালেদ আপনার যদি ইচ্ছা না থাকতো তাহলে আমি কি আপনার সঙ্গে এই মুখোমুখি সাক্ষাৎকার দিতে পারি না

আমি সম্পর্কে আমার খুব উচ্চ ধারণা ছিল আমি মানুষের খোঁজ খবর নেই না আর আমি কাউর বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত সুনির্দিষ্ট ভাবে আমি আমার এই প্রত্যয় না জন্মে যে এই ঘটনাটি সত্য ততক্ষণ পর্যন্ত আমি কারো না আমি কারোর বিরুদ্ধে বলি বলি না সব সময় যে আমি অমুকের অমুকের সম্পর্কে বিষয়ে মতামত দিচ্ছি তো আপনাকে বলি যে আমরা যখন আমেরিকায় যাই তার দুদিন আগে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যকরী কমিটি এবং উপদেষ্টা কমিটির যৌথ সভায় আমি প্রকাশ্যে এদের বিরুদ্ধে মন্ত্রী চলে গেল আওয়ামী লীগে না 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 আমার মন্ত্রিত্ব ওখানে যায়নি আমার আওয়ামী থেকে বহিষ্কার ওখানে হয়নি হয়েছে কায়েমি স্বার্থবাদ আমি শাসন ব্যবস্থায় আওয়ামী অভ্যন্তরে যে লুটেরা শ্রেণী আমি নাম ধরে বলি শেখ সেলিম হাসনাদ আবদুল্লাহ লিটন থেকে শুরু করে প্রত্যেকের সম্পর্কে আমি প্রশ্ন তুলেছি শেখ হাসিনা সম্পর্কে আপনি প্রশ্ন তুলছিলেন কার সঙ্গে শেখ হাসিনা সম্পর্কে না আমি শেখ হাসিনাকে সব সময় হাসতে হাসতে বলতাম কারণ এক সময় তো তুই তুকারি করেছি পঞ্চাশের দশকের শেষ আটান্ন সালে আমার সঙ্গে পরিচয় তারপরে থেকে আমরা আমার অভ্যাস অনুযায়ী তুই তো করেছি কিন্তু আমি যখন দুই হাজার একের জাতীয় সংসদ নির্বাচনে ভোট ডাকাতির কারণে পরাজিত হই তারপরে আমি সিদ্ধান্ত নেই যে আমি রাজনৈতিক অঙ্গনে থাকব কি থাকব না নির্বাচনী ব্যবস্থার মধ্যে থাকব কি থাকব না তখন আমি নিজে নিজেই ভেবে নেই যে শেখ হাসিনাকে যদি আমি তুই তোকারি করি

বৃদ্ধ পিতা মাতা থাকলে তারা কিন্তু এরা তো সেই পরিবারের আত্মীয় স্বজন এদের লুণ্ঠনের বিরুদ্ধে অর্থ পাচারের বিরুদ্ধে আমার বক্তব্য ছিল যে আমরা যে সদফা আন্দোলন শাসনের দাবি করেছি সেটা হলো এইরকম যে পূর্ব পাকিস্তানের অর্থ পশ্চিম পাকিস্তানে চলে যাচ্ছে সেটা আর ফেরত আসছে না আমরা তো একই কাজ করছি আওয়ামী লীগ রাস্ত এসে এসেছে সেটা কি যে আমরা দেশের সম্পদ দেশের অর্থ বিদেশে পাচার করছে আমার এখানে আমার এখানে একটা ছোট্ট প্রশ্ন আসে জনাব শেখ মুজিবুর রহমানকে প্রশ্ন করেছি এবং এমন কথাও বলেছি যে আপনি জাতীয়ভাবে যেমন গুরুত্বপূর্ণ আমি আমার যত বয়স এবং অবস্থানগত কারণে আমি আমার জায়গায় তেমনি আন্তরিক সৎ এবং নিষ্ঠাবান তাই আপনি যে প্রস্তাব গ্রহণ করেছেন মনোনয়নের ক্ষেত্রে এ ব্যাপারে আমার আপত্তি আছে তাই আমি আপনাকে যেটা বলবো আমি জয় সম্পর্কে কোনো কথাই বলিনি জয় তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন প্রধানমন্ত্রী তথ্য মন্ত্রণালয়ের না তথ্য যোগাযোগ মন্ত্রণালয়ের প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন তিনি তাকে কি উপদেশ দিয়েছেন তা জানি না আমাকে কোন উপদেশ বরঞ্চ আমি একদিন জয়কে বলেছিলাম বঙ্গবন্ধু স্যাটেলাইটের ব্যাপারে যে বাবারে এইটার কি করব সে আমাকে স্পষ্ট করে বলেছিল যে বড় মামা আপনি চায়না আর আমেরিকা সম্পর্কে সতর্ক হবেন চায়নাদের যে জিনিসটা দেবে সেটা নিশ্চয়তা নেই আর আমেরিকা দশ টাকার জিনিস দশ হাজার টাকা দাম ধরে আপনি রাশিয়া স্ট্রেন্সের এই দুই জায়গাটা বিবেচনা করতে পারেন এই আমার ছয় মাসের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের একমাত্র জয়ের সঙ্গে কথা তবে যে কথাটি বলা হয় বাংলা ভাষায় কিন্তু অনেক রকম ব্যাপার আছে সেটা বাক্য বলেছি জয় এ কথা আমি বলেছি সেটা জয় কে প্রশ্নবোধক না আমি বলেছি জয় হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র জয় হলো আমি জানি এবং বিষয়টা কিন্তু এখানে না ওকে ওকে আমি আমি একটু মাঝখানে একটু বলি তার মানে আছে আপনি এটুকু প্রশ্ন করার জন্য আপনার মন্ত্রিত চলে গেল আওয়ামী লীগে না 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 আমার মন্ত্রিত্ব ওখানে যায় বহিষ্কার ওখানে হয়নি হয়েছে কায়েমীর স্বার্থবাদ আমি শাসন ব্যবস্থায় আওয়ামী লীগের অভ্যন্তরে যে লুটেরা স্টেডিং আমি নাম ধরে বলি টেক সেলিম হাসনাত আব্দুল্লাহ লিটল থেকে শুরু করে প্রত্যেকের সম্পর্কে আমি প্রশ্ন তুলেছি শেখ হাসিনা সম্পর্কে আপনি কোনো কার সঙ্গে শেখ হাসিনা সম্পর্কে না আমি শেখ হাসিনাকে সব সময় হাসতে হাসতে বলতাম কারণ এক সময় তো তুই তুকারি করেছি পঞ্চাশের দশকের শেষ আটান্ন সালে আমার সঙ্গে পরিচয় তারপরে থেকে আমরা আমার অভ্যাস অনুযায়ী তুই তুকারি করেছি কিন্তু আমি যখন দুই হাজার একের জাতীয় সংসদ নির্বাচনে ভোট ডাকাতির কারণে পরাজিত হই তারপরে আমি সিদ্ধান্ত নেই যে আমি রাজনৈতিক অঙ্গনে থাকব কি থাকব না নির্বাচনী ব্যবস্থার মধ্যে থাকব কি থাকব না তখন আমি নিজে নিজেই ভেবে নেই যে শেখ হাসিনাকে যদি আমি তুই তোকারি করি তাহলে শেখ হাসিনা আমাকে কেন সম্মান করবে তাই আমি তখন থেকে তাকে আপনি বলা শুরু ওকে আমরা সরি আপনাকে ইন্টারাপ্ট করার জন্য আপনি ওই জায়গায় বলতেছিলেন যে কেন আপনার মন্ত্রিত্ব চলে গেল শেখ সেলিম হাসনাত আব্দুল্লাহ আমি সেটা বলতেছি জি সেইটা নিয়ে হ্যাঁ সব জি ওই যদিও তারা শেখ পরিবার দাবি করে আসলে তো পরিবার বলতে কি বা